অভিযোগ স্যার মিশা কথা, এটা কিতা করতে পারছি না। আমি তো হসপিটাল ডাক্তার দেখাইতাম আছি, ডাক্তার দেখাইতাম আছি হসপিটালে।
হ্যাঁ।
ডাক্তার দেখাইছি আনছি পরে আমার না বাথরুমের ভিতরে তোমার ডেলিভারি হয়েছে।
হ্যাঁ।
ডেলিভারি হয়েছে পরে এরপর আমার বয়স না তোমার ইয়া দিয়াতে কইছে বাচ্চাটা তুমি রাখো, এটা ইয়া দেয়া রেখে দো, বাচ্চাটা রেখে দো, রেখে দো, এরপর রেখে দিতে বাচ্চাটা। এরপর কইছে তুমি ডেলি ইয়া দিয়াও।
আপনি আপনার বিরুদ্ধে কইছে, আপনি মাইরে সে।
এই না না স্যার, আমরা মারছি না, বাচ্চা মারছি না।
আচ্ছা, এখানে তো ডাক্তার আসলো, আমরা বাথরুমে কি কারণে নিছেন?
বাথরুমের দিছে বাচ্চা পরীক্ষা করানোর লেগে।
তো সঙ্গে সঙ্গে ডাক্তার কেন ডাকলেন?
এরপর তার লগে লগে এই ইয়ার ভিতরে
ডাক্তার ডাকছেন সঙ্গে সঙ্গে?
ডেলিভারি তো লগে লগে ডাক্তার দাঁড়াইছি, ডাক্তার দেখান লেগে।
তাহলে বাচ্চাটারে
আপনি বাচ্চাটা লুকাই রাখছেন?
এরপরে বাচ্চাটা আমি রেখে দিচ্ছি, রেখে দিচ্ছি পরে এখান থেকে আছে না আমার কো ইয়ে দুই তলার হয়ে যাও যাইনি।
বাচ্চাটারে বক্সের মধ্যে কেন ঢুকাইছে?
দুই তলার থেকে আবার ফাটাইছে, নিচে ফাটাইছে।
বাক্সর মধ্যে কেন ঢুকাইছে?
ফাটাইছে। এরপরে আমি কইটা এখন
আপনি বাক্স ঢুকাইছেন কি লেগে বাচ্চাটারে?
বাক্স ঢুকাইছি বলতে বাচ্চাটা রাখছি এদিকে রেখে দিছিলাম।
আচ্ছা, কি কারণে রাখছেন বাচ্চাটারে? সঙ্গে সঙ্গে ডাক্তার দেখাইলেন না কেন, যার ফলে বাচ্চাটা মারা গেছে?
বাচ্চাটা স্যার
এরপরে একটা বাজারের ব্যাগে ব্যাগে করে বাচ্চাটা এখানে আনছে।
বাচ্চাটা ব্যাগে কেন ঢুকাইছে?
বাজারের ব্যাগে করে।
ঢুকাইছি স্যার,
বাচ্চাটারে সঠিক সময়ে ডাক্তার দেখাই যাচ্ছেন।
ব্যাগের ভিতরে ঢুকাই দিছি।
হ্যাঁ?
মারা গেছে কইরা ব্যাগে ঢুকাই দিছি।
আপনি কিভাবে বুঝলেন যে বাচ্চাটা মারা গেছে?
হাসপাতালের মধ্যে আপনি বুঝছেন যে বাচ্চাটা মারা গেছে, যে জায়গার মধ্যে ডাক্তার আছে না?
ডাক্তার কইছেন মারা গেছে? হ্যাঁ?
না।
তাহলে আপনি নিজেই করছেন?
ডাক্তার তো দেখাইছিলাম না বাচ্চাটা।
ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা?
ছেলে বাচ্চা।
আগের কি ছেলে মেয়ে আছে?
আগের এক ছেলে আছে।
বয়স কত?
বয়স 11 বছর।
কত মাসে ডেলিভারি হয়েছে আজকে?
আজকে 4-5 মাস হইব মনে হয়।
আচ্ছা, ডাক্তাররা কইছে আপনার নাকি আপনার মিসেস যে কোনো ওষুধ খাওয়াইছে, কি ওষুধ খাওয়াইছে?
তো দাঁতের বেদনা বড়ি খাইছে।
এছাড়া ডেলিভারির কোনো ওষুধ খাওয়াইছে?
এরপর ইটা খাইছে না।
কোনখানে বাড়ি আপনার?
ও তো মোহনপুর কলবিল্লা।
কি নাম আপনার?
আমার নাম নিপু দাস।
হ্যাঁ?
নিপু দাস।
কি করেন আপনি?
আমি কাজ টাজ করি।
কোন জায়গায় বাড়ি করলেন আপনার? কোন জায়গায় বাড়ি?
কলবিল্লা।
কি নাম?
নিপু দাস।
আপনি ইচ্ছাকৃতভাবে বাচ্চাটারে মানে হত্যা করছেন?
না না।
তাহলে কেন এইগুলি করলেন? বস্তা ঢুকাইছেন, বাক্স ঢুকাইছেন, বাজারে ব্যাগে নিয়ে আইছেন এখানে?
তো ইচ্ছা করে মারছি না।
আপনি আপনার মিসেস ভর্তি করেছেন কবে?
ভর্তি আজকেই ভর্তি করাইছি।
আপনার মিসেসে জানেনি বিষয়টা?
আছে, জিগাইতে পারেন।
আপনার মিসেস কি কইছে বাচ্চাটা ব্যাগে নেওয়ার কথা?
কোনটা? আমার কইছে কয়টা রেখে দাও তুমি ইয়ার ভিতরে।
আপনার মিসেসে কইছে ব্যাগ হয়ে রাখতেন?
আমার পর রেখে দাও তুমি বাচ্চা এখানে রেখে দাও, আমি তো ডাক্তার দেয় তো, আমি তো তোমার তো বেডিং বেরিয়েছে, ব্লাড বেরিয়েছে না, এরপর জানি না ইয়ে করছি।
এর আগে ডাক্তার দেখাইছেন না?
এর আগে ডাক্তার দেখাইছি না।
একদিনও দেখাইছেন না ডাক্তার?
আপনার মিসেস বউয়ের নাম কিটা?
শিল্পী দাস।